হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলের ভূপ্রকৃতি কিভাবে আলাদা? বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলের প্রাকৃতিক পরিবেশে ভিন্নতা রয়েছে। উত্তর অঞ্চলের ভূমি উঁচু, নদ নদীর সংখ্যা কম। গ্রীষ্মকালে অনেক গরম পড়ে, শীতকালে বেশ ঠান্ডা পড়ে। অন্যদিকে দক্ষিণ অঞ্চলের ভূমি নিচু, সেখানে অনেক নদী মিলিত হয়েছে, নদীর কারণে এই অঞ্চলে বন্যার প্রবণতা বেশি। তাহলে আমাদের কোশ্চেনটা হলো যে বাংলাদেশের উত্তর এবং দক্ষিণ দুই পাশের আবহাওয়া এবং ভূপ্রকৃতি কেমন। তো আমরা যদি একটু তুলনা করি তাহলে দেখা যাবে যে উত্তর পাশের ভূমিগুলো কি হয়েছে, অনেক উঁচু হয়েছে, বা ওই অঞ্চলটা অনেক উঁচু এলাকা, যার কারণে সেই এলাকাতে নদী নালার সংখ্যা কম থাকে। তো যেহেতু নদী নালার সংখ্যা কম, তো সেই এলাকাতে গ্রীষ্মকালে অনেক গরম হয় এবং শীতকালে প্রচণ্ড ঠান্ডা পড়ে, মানে আবহাওয়াটা অনেকটা ইমব্যালেন্স থাকে। গরমকালে প্রচুর গরম, শীতকালে প্রচুর শীত। অন্যদিকে দক্ষিণ অঞ্চলের ভূমিটা একটু নিচু প্রকৃতির এবং সেখানে অনেক নদী মিলিত হয়েছে, সেখানে অনেক নদ নদী থাকার কারণে এই এলাকাতে প্রচণ্ড রকমের বন্যার প্রবণতা বেশি থাকে। তো এই দুই অঞ্চলের ভূপ্রকৃতি আসলে দুই রকম। সেই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।